জুলাইবিব আমার এবং আমি জুলাইবিবের, জুলাইবিব আমার বন্ধু, জুলাইবিব আমার বন্ধু, সে আমার বন্ধু। কত বড় সাহাবী, কত বড় মর্যাদা তার। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, জুলাইবিব আমার বন্ধু। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেনাদেরকে বললেন, যাও জুলাইবিবকে খুঁজো। জুলাইবিবের দেহ একখানে, মাথার একখানে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুলাইবিবকে নিয়ে এসে সেই জুলাইবিবকে নিজ হাতে দাফন করে বলতেছেন, জুলাইবিব, তোমার জন্য সত্তর হাজার সত্তর হাজার হুর তোমার জন্য অপেক্ষা করতেছে। আল্লাহু আকবার।
সাহাবীর নাম হলো জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু। তার সম্পর্কে খুব কম হাদিস পাওয়া যায় হাদিসের গ্রন্থগুলো, যদিও বা সহিহ মুসলিমের মধ্যে একটি হাদিস আছে, ইবনু মাজার মধ্যেও আছে, মুস্তাদরাক মুসনাদে আহমদের মধ্যে তেইশ হাজার নব্বই নম্বর হাদিস। হাদিস বর্ণনা করেছেন সাঈদ ইবনু মুসাইয়িব রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলেন, জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন বেটে লোক, খাটো, দেখতে কুৎসিত। মসজিদে সালাত আদায় করতে আসতেন, পায়ের মধ্যে কোনোদিন জুতা ছিল না, জুতা কেনার টাকা নেই। পোশাক পরিধান করত, কত দামি পোশাক পরিধান করছি, জীর্ণ শীর্ণ পোশাক পরিধান করত। পোশাকে পোশাকে কোনো বাহাদুরি নেই, টাকাই নেই, পোশাক কিনবে কিভাবে? চুলগুলা উস্কো খুস্কো ছিল, দেখতে কালো ছিল, দেখতে কালো মানুষ অনেক সুন্দর হয়, কিন্তু সে দেখতে সুন্দরও নয়। মসজিদে নববীর মধ্যে এমনিতেই শুয়ে থাকতো, রাতে শোয়ার কোনো জায়গা নাই, শুইছে কোনো বালিশ নেই, বিছানা নেই, কিছুই নেই। মানুষের জুতা নিয়ে এসে মাথার মধ্যে রেখে ঘুমাইতো। এমন একজন সাহাবীর নাম হলো জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু। কত কষ্টে জীবন যাপন করতেছেন। যুবক বয়স হয়ে গিয়েছে, বিবাহ করবে, তার বিবাহর কোনো তামান্না নেই। যুবক বয়স হয়ে গিয়েছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুলাইবিবকে ডাকলেন, জুলাইবিব এখানে আসো নাকি? জুলাইবিব পিছন থেকে সামনে চলে আসলেন। কেউ জুলাইবিবকে চেনে না, অথচ রসুলের সাহাবী। কিভাবে তাকে চিনবে? না আছে তার টাকা, না আছে তার ভালো পোশাক, না আছে তার চেহারার সৌন্দর্যতা, না আছে উঁচা লম্বা দেহ স্বাস্থ্য এরকম কোনো কিছুই নেই। মসজিদ নববীর মধ্যে থাকে, বালিশ নেই, কোনো কিছুই নেই, মাথায় জুতা, মানুষের জুতা মাথায় দিয়ে বালিশ মনে করে ঘুমায়। কোনো কোনো কিছুই আত্মমর্যাদা, মানুষ তাকে কিভাবে সম্মান দিবে নিজের সমাজ থেকে তো বুঝতে পারেন যে যার টাকা পয়সা নেই, কোনো জমি জমা নেই, যার পোশাক পোশাকে একবারে নিম্নমানের পোশাক পরে, নিম্নমানের জুতা পরে, তাদেরকে কিভাবে মানুষ সম্মান করে। সাহাবা ইকরামের মধ্যে অনেকে চিনে না জুলাইবিবকে। জুলাইবিবকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাকলেন, এখানে জুলাইবিব আসো নাকি? জুলাইবিব সামনে আসলো। কি এমন ব্যক্তি যাকে রসুল তলব করে সামনে নিয়ে আসলো? সবাই একবার এরকম করে দেখতেছে কে ওই ব্যক্তি যাকে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাকলেন। জুলাইবিবের জুলাইবিব সামনে আসলো। আসার পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে জিজ্ঞাসা করলেন, জুলাইবিব, তোমার তো বিবাহর বয়স হয়ে গিয়েছে, আওয়ালা তাতাজাওয়াজ, তুমি কি বিবাহ করবে না? জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আল্লাহর নবী আপনি জানেন আমি দেখতে খাটো, আমি একেবারেই ছোট মানুষ, বয়স আমার হয়ে গিয়েছে, দেখতে কুৎসিত, আমি আমার চেহারার মধ্যে কোনো সৌন্দর্যতা নেই, চুলগুলো উস্কো খুস্কো, আমার পোশাক জীর্ণ, খাইতে পারি না, থাকার জায়গা নেই, মসজিদে নববীর মধ্যেই ঘুমাই, মানুষের জুতা নিয়ে এসে মাথায় দিয়ে ঘুমাই। আল্লাহর নবী আমি কিভাবে বিবাহ করব? আমি আখিরাতেই বিবাহ করব, আমি জান্নাতে বিবাহ করব। তার নিয়তটা দেখছেন, আমি জান্নাতে বিবাহ করব, আমি জানি এই মদিনার কোন ব্যক্তি তার মেয়ের সাথে আমাকে বিবাহ দেবে না, না আছে আমার টাকা, না আছে আমার চেহারার সৌন্দর্য, না আছে আমার উপার্জন, না আছে আমার কোনো কিছু, মদিনার কোন বাবা মা তার সন্তানের সাথে আমাকে বিবাহ দেবে না। আল্লাহর নবী এই কথা শোনার পরে আবারও আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন, জুলাইবিব তুমি কি বিবাহ করবে না? আবারও একই কথা জুলাইবিব বলতেছে, আল্লাহর নবী আমাকে কেউই বিবাহ দিবে না, আমার চেহারা খারাপ, দেখতে কুৎসিত, চুলগুলো উস্কো খুস্কো, মানুষের মানুষ যতক্ষণ পর্যন্ত দেয় ততক্ষণ পর্যন্ত আমি খাই, না দিলে খাই না, থাকার জায়গা নেই, পোশাক জীর্ণ শীর্ণ, এই অবস্থা আমি বিবাহ করব কিভাবে? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দ্বিতীয়বার জিজ্ঞাসা করলেন, জুলাইবিব তুমি কি বিবাহ করবে? একই উত্তর জুলাইবিব দিলেন যে না, আমি বিবাহ করব না, আমি বিবাহ আখিরাতে করব। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুলাইবিবকে বললেন যে যাও, ওই যে একটা বাড়ি দেখা যাচ্ছে, হ্যাঁ যাও, গিয়ে বলো আল্লাহর নবী আপনার মেয়ের সাথে আমাকে বিবাহ দিতে বলছেন। ও তো যাচ্ছে না। এই কথা বলার পর উনি যে যাচ্ছে না, বললেন যে যাও গিয়ে বলো রসুল বলেছে তোমার মেয়ের সাথে আপনার মেয়ের সাথে আমাকে বিবাহ দিতে।
জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ওই বাড়িতে চলে গেলেন, বাড়িতে চলে যাওয়ার পরে ওই ব্যক্তিকে বললেন যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিবাহের প্রস্তাব দিয়ে পাঠিয়েছেন। এই কথা শোনার সঙ্গে সঙ্গে ওই ব্যক্তি এত খুশি হলেন যে এত খুশি, আল্লাহর নবী আমার মেয়েকে বিবাহ করবে, এর চেয়ে আর কত সৌভাগ্য আমার হতে পারে, আল্লাহর নবীর সাথে আমার মেয়ের বিবাহ দিব, এর চেয়ে আর কত সৌভাগ্য আমার হতে পারে। এই কথা বলার পরে জুলাইবিব বলছে, না, আল্লাহর নবী বিবাহ প্রস্তাব পাঠিয়েছেন আমার সাথে আপনার মেয়েকে বিবাহ দেওয়ার জন্য। এই কথা বলার পরে বলতেছে, মুখ একবারে ফ্যাকাশে হয়ে গেল। যে ছেলেটার দেখতে কোনো চেহারার কোনো সৌন্দর্যতা নেই, দেখতে খাটো মানুষ, তার থাকার জায়গা নেই, সে পোশাক পরেছে একবারে জীর্ণ শীর্ণ, সে খাবে কি এইটাই জানে না। এই অবস্থায় আমি তাকে মেয়ের সাথে, আমার মেয়ের সাথে বিবাহ দিব। এই কথা বলার পরে বলছে, জুলাইবিব তুমি এখানে বসো, আমি আমার বিবির সাথে কথা বলে আসতেছি। যখন সে তার ওয়াইফের সাথে কথা বলতে গেল, গিয়ে বলল যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিবাহের প্রস্তাব পাঠিয়েছেন। এই কথা শোনার সঙ্গে সঙ্গে ওই মহিলাও আত্মহারা হলো, আমার মেয়ের সাথে রসুলের রসুলের বিবাহ হবে। উনি মুখের মধ্যে এইরকম করে মৃদু আঘাত আঘাত করে বললে, এটা কত বড় সৌভাগ্য। এ বলল যে না, বিবাহ তো রসুলের সাথে তোমার মেয়ের হবে না, বিবাহ হবে জুলাইবিবের সাথে, আল্লাহর নবী এই প্রস্তাব পাঠিয়েছেন। এই কথা বলার পরে মহিলা জোড়া জোর গলায় চিল্লায়ে বলল, আমি জুলাইবিবের সাথে আমার মেয়েকে বিবাহ দেব না। এই কথা বলার সঙ্গে সঙ্গে ঘর থেকে ওই মেয়ে এই আলোচনা শুনেছে, শুনেছে যে রসুল এই ছেলেকে পাঠিয়েছে তার সাথে বিবাহ দেওয়ার জন্য। এই কথা শোনার সঙ্গে সঙ্গে মেয়ে বলে উঠল, বাবা এবং মা তোমরা স্পষ্টভাবে শুনে রাখো যে বিবাহের প্রস্তাব স্বয়ং আমার প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জুলাইবিবকে দিয়ে পাঠিয়েছেন, যদি জুলাইবিব না হয়ে ওর চেয়ে আরো নিম্ন কোন ব্যক্তিকে দিয়ে আমার প্রিয় নবী, যাকে আমি প্রিয় হিসেবে গ্রহণ করেছি, যিনি আমাকে দুনিয়াতে হেদায়েতের পথ দেখিয়েছেন, যিনি আমাকে আখিরাতে জান্নাতের আখিরাতের জন্য জান্নাতের পথ দেখিয়েছেন, যিনি আমাকে হাউজে কাউসারের পানি পান করাবেন, যিনি আমাকে পথ দিশাহারা ছিলাম আমাকে পথ দেখিয়েছেন, সেই নবী একজন ব্যক্তিকে আমার বিবাহের জন্য পাঠিয়েছেন, সেই পুরুষকেই আমি বিবাহ করব। আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রস্তাবকে আমি ফেরত দিব না। সুবহানাল্লাহ বলেন। কি ঈমান মহিলার, কি ঈমান সেই যুবতীর। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন সাহাবীকে বিবাহের প্রস্তাব পাঠিয়েছেন, যে সাহাবীর দেখতে কোনো চেহারার মধ্যে কোনো সৌন্দর্যতা নেই, তার পোশাক হলো জীর্ণ শীর্ণ, যে সে খাবে কি সেটা জানে না, এই এই মানুষকে বিবাহের প্রস্তাব নিয়ে পাঠিয়েছেন। বাবা মা রাজি নেই, সন্তান রাজি, আমি নবীকে ভালোবাসি, নবীর যেহেতু এটা নির্দেশ অতএব আমাকে পালন করতেই হবে, রসুলের নির্দেশে আমার জান্নাত রয়েছে।
এই কথা বলার পরে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকটে ওই ব্যক্তি তার মেয়েকে উঠাই দিলেন, আল্লাহর নবী আপনি বিবাহ দিয়ে দেন। সকালে বিবাহ দিল। বিবাহ দেওয়ার পরে দুপুরে বাসর ঘর সাজিয়ে দেওয়া হলো, বাসর ঘরে ঢুকাই দেওয়া হয়েছে। ঢুকাই দেওয়ার পরে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন ঘোষক তিনি ঘোষণা করতেছেন, হে মুসলিম জাতি, তোমরা আসো, খন্দকের যুদ্ধে আমরা চলে যাব। খন্দকের যুদ্ধ শুরু হয়ে গিয়েছে, আমরা যুদ্ধে যাব, তোমাদের যে যেটা রয়েছে অস্ত্র সব নিয়ে চলে আসো, আমরা এখন যুদ্ধে যাব। এই যুদ্ধের দামামা বেজে ওঠার পরে জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু তার স্ত্রীর সাথে শুধু দেখা হয়েছে, দেখা দেখা হয়েছে, এখনো বাসর রাত সম্পূর্ণ হয়নি, বাসর ঘর সম্পূর্ণ হয়নি, সে ঘর থেকে বাইর হয়ে চলে আসলো। চলে আসার পরে অস্ত্র নিয়ে যুদ্ধে চলে গেল। নতুন বিবাহিত নববধূ এখনো ঘরে বসে আছে, সে অপেক্ষায় আছে আমার স্বামী যুদ্ধ থেকে আসবে, আসার পরে আমার স্বামী আমার সাথে আবারও সাক্ষাৎ করবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যুদ্ধে গেলেন। যুদ্ধে যাওয়ার পরে সাতজন কাফেরকে একবারে কচুকাটা করে দিয়ে তিনি নিজে শাহাদাত বরণ করলেন। আল্লাহু আকবার। নিজে শাহাদাত বরণ করার পরে আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি জানতেন জুলাইবিব আজকে শাহাদাত বরণ করেছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুলাইবিবকে খুঁজতেছে, আমার জুলাইবিব কোথায়? আল্লাহু আকবার, আমার জুলাইবিব কোথায়? ইন্নাহু মিন্নি ওয়া মিনকা, জুলাইবিব আমার এবং আমি জুলাইবিবের, জুলাইবিব আমার বন্ধু, জুলাইবিব আমার বন্ধু, সে আমার বন্ধু। কত বড় সাহাবী, কত বড় মর্যাদা তার। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন জুলাইবিব আমার বন্ধু। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেনাদেরকে বললেন, যাও জুলাইবিবকে খুঁজো। জুলাইবিবের দেহ একখানে, মাথার একখানে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুলাইবিবকে নিয়ে এসে সেই জুলাইবিবকে নিজ হাতে দাফন করে বলতেছেন, জুলাইবিব তোমার জন্য সত্তর হাজার সত্তর হাজার হুর তোমার জন্য অপেক্ষা করতেছে। আল্লাহু আকবার। সেই জুলাইবিবের জন্য বাসর রাত গঠন হয়েছে, বাসর ঘর সাজানো হয়েছে জান্নাতের মধ্যে। কত বড় সাহাবী, কত বড় তার ঈমান, কত বড় আখলাক, যার কারণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে জুলাইবিব আমার বন্ধু। আল্লাহু আকবার। এমন অবস্থা আমরা করতে পারলাম না কেন? কিসে ধোঁকা দিল আপনাকে আমাকে? এই সাহাবীদের জীবনী থেকে কি আমাদের শিক্ষার কোনো নেই?
বাসর রাত, বাসর ঘর প্রস্তুত, তবুও সে যুদ্ধের জন্য চলে গেল। ইসলামের পতাকাকে উড্ডীন রাখার জন্য সে চলে গেল। আপনি আমি কেন করতে পারছি না? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবায়ে কেরাম কেন করতে পারলো, আপনি আমি কেন করতে পারছি না? জুলাইবিবের এই ঘটনা থেকে আপনার আমার অনেক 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 বেশি শিক্ষা রয়েছে, যেই শিক্ষা থেকে আমাদের শিক্ষা, ওই ঘটনা থেকে শিক্ষা নিয়ে আমাদের পথ চলতে হবে। প্রিয় উপস্থিতি, জুলাইবিব শুধু জুলাইবিবের এই ঘটনা নয়, আরো অসংখ্য সাহাবী রয়েছে যারা ইসলামের জন্য নিজের জীবনকে শহীদ করে দিয়েছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ হাতে কবরে নামিয়েছেন। কোন সাহাবী আছে যে সাহাবীকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ হাতে কবরে নামাইছেন? আসুন আমরা সকলেই সাহাবীদের ঘটনা থেকে শিক্ষা নেই, ঈমানকে নবায়ন করি। আমাদের অন্তরের মধ্যে মরিচা ধরেছে, মরিচা জং ধরেছে। লোহার মধ্যে মরিচা পড়লে যেমন পিটুনি দিয়ে ওই মরিচাকে ফালাই দিতে হয়, আমার এই অন্তরের মধ্যে নতুন ঈমানকে নবায়ন করতে হবে, এই ঈমানকে নবায়ন করতে হবে, পুরাতন ঈমানকে নবায়ন করে মরিচাগুলোকে ফালাই দিতে হবে। আল্লাহ।